নমস্কার বন্ধুরা, shishur satkahan চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের এবং নিজের বাচ্চার খুব ভালোভাবে খেয়াল রাখছেন। আচ্ছা, আমরা অনেকেই দেখি যে বাচ্চাকে কাতুকুতু দিতে বা বাচ্চাকে সুড়সুড়ি দিতে, এটা কি বাচ্চার জন্য নিরাপদ? বাচ্চার জন্য কি এটা সেফ? আজকে আমি এটা নিয়েই আলোচনা করতে চলেছি। অনেক মা বাবাই আছে যারা বাচ্চাকে আদর দেখানোর জন্য বা ভালোবাসা দেখানোর জন্য বাচ্চাকে কাতুকুতু দেয় বা সুড়সুড়ি দেয়, বা অনেকেই আছে যারা বাচ্চার সাথে দেখা করতে এসেও বাচ্চাকে আদর দেখানোর জন্য সুড়সুড়ি দেয় বা কাতুকুতু দেয়। তো এটা কি বাচ্চার জন্য নিরাপদ বা বাচ্চার জন্য সেফ? আজকে এটা নিয়েই আমি ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, খুবই কমন একটা টপিক। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই বিষয়ে প্রথমেই বলবো যে অনেক বাচ্চাই আছে যারা কিন্তু এই tickle করা মানে সুড়সুড়ি দেওয়া বা কাতুকুতু দেওয়া একদমই পছন্দ করে না। আবার অনেক বাচ্চাই আছে যারা পছন্দ করে। ডাক্তাররা কিন্তু বাচ্চাদেরকে tickle করাটা একদমই সাজেস্ট করেন না। বিশেষত ছ মাসের আগে কিন্তু বাচ্চাদেরকে tickle করা মানে সুড়সুড়ি দেওয়া বা কাতুকুতু দেওয়া একদমই উচিত না। কারণ ছয় মাসের আগে বাচ্চারা কিন্তু নিজের ফিলিংসটা এক্সপ্রেস করতে পারে না। তার বিরক্তি হচ্ছে বা সে খুশি হচ্ছে বা তার ডিসকমফর্ট হচ্ছে বা তার কমফর্ট হচ্ছে, তার ভালো লাগছে বা কিছু জিনিস ভালো লাগছে না, সেটা কিন্তু বাচ্চারা বোঝাতে পারে না, ছ মাসের আগে এক্সপ্রেস করতে পারে না। ছয় মাসের পরে সেই এক্সপ্রেশনটা বাচ্চাদের মধ্যে আসে, তখন বাচ্চা সেটা এক্সপ্রেস করতে পারে। তো ছয় মাসের আগে যদি আপনি আপনার বাচ্চাকে tickle করেন, তার যদি বিরক্তিও লাগে সে কিন্তু সেটা প্রকাশ করতে পারবে না। তাই জন্য একদমই ছয় মাসের আগে বাচ্চাদেরকে tickle করা উচিত না। ছ মাসের পরে আপনি আপনার বাচ্চাকে tickle করে মানে সুড়সুড়ি দিয়ে বা কাতুকুতু দিয়ে দেখতে পারেন। যদি তার ভালো লাগে সে তো হাসবে, আর যদি তার ভালো না লাগে সে কিন্তু নিজের এক্সপ্রেশনের মাধ্যমে আপনাকে সেটা বুঝিয়েই দেবে। বিরক্তি ভাবটা দেখিয়ে দিয়ে আপনাকে কিন্তু বুঝিয়ে দেবে যে তার কিন্তু এটা পছন্দ হচ্ছে না। তো তাই জন্য ছয় মাসের আগে একদমই বাচ্চাদেরকে tickle করা উচিত না। ছয় মাসের পরে আপনি দেখুন tickle করে ও নিজেই বুঝিয়ে দেবে যে ওর পছন্দ হচ্ছে কি হচ্ছে না। বাট হ্যাঁ, ডাক্তাররা কিন্তু বাচ্চাদেরকে tickle করাটা একদমই সাজেস্ট করেন না। কারণ tickle করা মানে সুড়সুড়ি দিলে বা কাতুকুতু দিলে অনেক রকম ক্ষতি বাচ্চাদের হতে পারে। প্রথমত তো বাচ্চাদের ফিজিক্যালি কোনো হার্ম হয়ে যেতে পারে, হয়তো শারীরিক কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, শারীরিক কোনো ক্ষতি হতে পারে। বাচ্চাকে যখন আপনি কাতুকুতু দিচ্ছেন বা সুড়সুড়ি দিচ্ছেন, বাচ্চা কিন্তু খুব জোরে ছটফট করে, হাসলেও কিন্তু খুব জোরে ছটফট করে। তো তখন হয়তো কোথাও টান লেগে গিয়ে বাচ্চার লেগে যেতে পারে, বা হয়তো আপনি যখন বাচ্চাকে tickle করছেন তখন হয়তো বাচ্চার স্কিন তো খুব সেন্সিটিভ হয়, স্কিনে হয়তো একটু আঁচড় লেগে যেতে পারে, স্কিন লাল হয়ে যেতে পারে, যার ফলে র্যাশ হতে পারে, অথবা বাচ্চার স্কিন তো খুব সেন্সিটিভ, একটুতেই ছিলে যেতে পারে, যার ফলেও বাচ্চার কষ্ট হতে পারে। তো শারীরিক কোনো ক্ষতি হতে পারে, স্কিনের কোনো ক্ষতি হতে পারে, তাই জন্যই বাচ্চাদেরকে কিন্তু tickle করাটা একদমই উচিত না।
আবার ধরুন বাচ্চাদেরকে কাতুকুতু দিলে বা সুড়সুড়ি দিলে কিন্তু বাচ্চাদের নিঃশ্বাস নিতেও প্রবলেম হয়, শ্বাস প্রশ্বাসেরও প্রবলেম হয়। বিশেষত যেসব বাচ্চাদের অ্যাস্থমা আছে সেই সব বাচ্চাদেরকে কিন্তু একদমই tickle করা উচিত না, কারণ যখন আপনি বাচ্চাকে সুড়সুড়ি দিচ্ছেন বা কাতুকুতু দিচ্ছেন তখন কিন্তু বাচ্চারা নিঃশ্বাস প্রশ্বাস একদম বন্ধ করে দিয়ে হাসতে থাকে বা বিরক্ত হতে থাকে। তো সেই সময় বাচ্চাদের অনেক রকম ক্ষতি হতে পারে। তো তাই জন্য একদমই ছোট বাচ্চাদেরকে tickle করা উচিত না। আর যেসব বাচ্চাদের অ্যাস্থমা আছে সেই সব বাচ্চাদেরকে তো একদমই tickle করতে যাবেন না, তাতে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আবার ধরুন বাচ্চাকে যদি আপনি বেশি পরিমাণে সুড়সুড়ি দেন বা কাতুকুতু দেন, মানে tickle করেন, তাহলে কিন্তু বাচ্চার সাথে একটা ট্রাস্ট ইস্যু চলে আসে। বাচ্চা আপনাকে কোনোভাবে বিশ্বাস করতে পারে না। বাচ্চার মনে হয় যে যে ফিজিক্যাল বাউন্ডারিটা সেটা আপনি ক্রস করে গেছেন, তার ফলে কিন্তু একটা ট্রাস্ট ইস্যু চলেই আসে। তখন দেখবেন যে বারবার বাচ্চাকে কাতুকুতু দিতে যায়, সে নর্মালি যদি বাচ্চাকে টাচ করতে যায় তখনও সেই বাচ্চাটা কিন্তু একটু ভয় পেয়ে যায় বা একটু পিছনে সরে যায়, একটু আনকমফোর্টেবল ফিল হয়ে যায় যে এই হয়তো আমাকে কাতুকুতু দিতে আসছে। তো এই জিনিসটা চলে আসে, একটা বিশ্বাসের ব্যাপারটা চলে আসে। নর্মালি আপনি কোলে তুলতে গেলেও কিন্তু বাচ্চা আপনাকে বিশ্বাস করতে পারে না, ভাবে হয়তো এই আমাকে কাতুকুতু দিতে আসছে। তো এই একটা ট্রাস্ট ইস্যু চলে আসে। আর এইটার জন্য কিন্তু আপনার সাথে বাচ্চার যে রিলেশনশিপটা সেটাও খারাপ হতে পারে, সেটার ওপরেও কিন্তু প্রভাব পড়ে। কারণ বাচ্চা যদি আপনাকে বিশ্বাস করতে না পারে তাহলে তো আপনার সাথে বাচ্চার যে রিলেশনশিপটা, যে সম্পর্কটা, সেটার ওপর প্রভাব পড়বেই। তো একটা ট্রাস্ট ইস্যু চলে আসে এই tickle করার ফলে, বাচ্চা আপনাকে বিশ্বাস করতে পারে না এবং তার ফলে কিন্তু বাচ্চার সাথে আপনার যে সম্পর্ক সেটার উপরেও প্রভাব পড়তে পারে এই সামান্য tickle করার জন্য। আবার অনেক বাচ্চাই আছে যারা ধরুন একটু বড় হয়েছে, তাদের কিন্তু সবার সামনে যদি আপনি tickle করেন তাদের কিন্তু সেলফ রেসপেক্টে লাগে, তারা কিন্তু খুব অপমানিত বোধ হয়। কারণ যেসব বাচ্চারা একটু বড় হয়েছে তারা কিন্তু সেলফ রেসপেক্ট এই জিনিসটা বোঝে, আত্মসম্মান বোধটা তাদের মধ্যে আছে। তো তাদেরকে যদি আপনি সবার সামনে tickle করেন তারা কিন্তু খুব অপমানিত বোধ হয়। ইনফ্যাক্ট আপনি যখন একাইও থাকছেন, হয়তো বাচ্চার সাথে খেলছেন, তখনও কিন্তু কাতুকুতু দেওয়ার আগে একবার বলে নেবেন, একবার পারমিশন নিয়ে নেবেন, এই তোকে এবার কাতুকুতু দেবো, এই বলে কাতুকুতু দেওয়াটা শুরু করবেন, বা এই তোকে এবার আমি সুড়সুড়ি দিতে চলেছি, এরম বলে আপনি tickle করা শুরু করতে পারেন। পারমিশনটা নিয়ে তারপরে শুরু করুন, তাহলে দেখবেন বাচ্চাও একটু খুশি হবে যে আমার কাছে পারমিশন নিয়েছে, তার যে আত্মসম্মান বোধ সেটাও বজায় থাকবে এবং সে খুশিও হবে। তবে হ্যাঁ, সবার সামনে একদমই বাচ্চাকে tickle করতে যাবেন না, কারণ সবার সামনে বাচ্চাকে tickle করলে কিন্তু তারা খুব এম্বারেস ফিল হয়, তাদের সেলফ রেসপেক্টের ওপর খারাপ প্রভাব পড়ে। তো এই সমস্ত প্রবলেমগুলি হতে পারে বাচ্চাকে বেশি পরিমাণে tickle করলে, মানে কাতুকুতু দিলে বা সুড়সুড়ি দিলে। এবার এই যে কাতুকুতু দেওয়া বা সুড়সুড়ি দেওয়া, এটার পেছনে কিন্তু অনেকগুলো কুসংস্কারও আছে। যেমন ধরুন অনেকেই মনে করে যে বাচ্চাকে কাতুকুতু দিলে বা সুড়সুড়ি দিলে হয়তো বাচ্চা তাড়াতাড়ি কথা বলতে শেখে। এটা একদমই ভুল কথা, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। হ্যাঁ, বাচ্চাকে কাতুকুতু দেওয়ার সময় বা সুড়সুড়ি দেওয়ার সময় বাচ্চার মুখ দিয়ে অনেক রকম আওয়াজ বেরোয়, কিন্তু সেগুলো শুধুমাত্র রিয়াকশান, আর কিছুই না।
বাচ্চা এতে কথা বলার চেষ্টা করছে, এটা একদমই ভুল কথা। বাচ্চাকে সুড়সুড়ি দিলে বা কাতুকুতু দিলে তার মুখ দিয়ে বাস আওয়াজটা বেরোয়, কারণ সে রিয়্যাক্ট করে, সে কথা বলার চেষ্টা করে না। তো এটা একদমই ভুল কথা যে বাচ্চাকে কাতুকুতু দিলে বাচ্চা তাড়াতাড়ি কথা বলা শিখবে, এটা একদমই ভুল কথা, এটার কোনো ভিত্তি নেই। দ্বিতীয়ত, যেমন ধরুন অনেকেই মনে করে যে বাচ্চাকে কাতুকুতু দিলে হয়তো বাচ্চা তোতলা হয়ে যাবে, এটাও ভুল কথা। বাচ্চাকে কাতুকুতু দিলে বা সুড়সুড়ি দিলে মানে tickle করলে না বাচ্চা কথা বলতে শেখে আর না বাচ্চা তোতলা হয়ে যায়। এটা জাস্ট একটা সেন্সেশন। আপনি বাচ্চাকে সুড়সুড়ি দিচ্ছেন বা কাতুকুতু দিচ্ছেন, তার ফলে বাচ্চা হয়তো খুব খিলখিলিয়ে হাসছে খুশি হলে পরে, আর তা না হলে বিরক্ত হলে আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে আমি বিরক্ত হচ্ছি। জাস্ট একটা সেন্সেশন, আর কিছুই না। এর ফলে বাচ্চা কথা বলতেও শিখবে না বা তোতলাও হয়ে যাবে না। আবার অনেকেরই মতে বাচ্চাকে tickle করা হচ্ছে বাচ্চাদের জন্য খুব ভালো একটা এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি। মোটেও না, বাচ্চাদের জন্য কোনো এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি এটা হতেই পারে না। এটা হচ্ছে সিম্পলি বাচ্চাকে বিরক্ত করা। যেসব বাচ্চাদের এই tickle করাটা পছন্দ হয় না তাদেরকে সিম্পলি বিরক্ত করা, আর যেসব বাচ্চাদের এই tickle করাটা পছন্দ হয় তাদের সাথে খেলা করা, তাতে বাচ্চারা খিলখিলিয়ে হাসে, তাদের সাথে খেলা করা হয়। আর যারা বিরক্ত বোধ করে তাদেরকে বিরক্ত করা। এটা কোনোভাবেই কোনো এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি না। শেষে আমি একটা কথা অবশ্যই বলবো যে দেখবেন বাচ্চাকে যখন আপনি কাতুকুতু দিচ্ছেন বা সুড়সুড়ি দিচ্ছেন তখন কিন্তু বাচ্চা একদম নিঃশ্বাসটাকে টেনে নিয়ে নিঃশ্বাস বন্ধ করে নিয়ে হাসতে থাকে, বা বিরক্তও যদি বোধ হয় তখনও কিন্তু বাচ্চা নিঃশ্বাসটাকে বন্ধ করে নিয়ে সেই বিরক্ত বোধটা প্রকাশ করে। কিন্তু বাচ্চা কিন্তু কোনো মতেই বলতে পারে না যে এই দাঁড়িয়ে যাও। আপনি হয়তো কন্টিনিউ বাচ্চাকে tickle করছেন, বাচ্চা বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে একটু দাঁড়াও, বা একটু পরে আবার শুরু করো, আমার কষ্ট হচ্ছে, বা আমার নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে দাঁড়িয়ে যাও, বা আমি কথা বলতে পারছি না একটু দাঁড়িয়ে যাও। এই জিনিসগুলো কিন্তু বাচ্চাকে tickle করার সময় বাচ্চা বলতে পারে না। তার ফলে কি হয়, বাচ্চা কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং তার ফলে কিন্তু বাচ্চা অজ্ঞানও হয়ে যেতে পারে। আবার অনেক বাচ্চাই আছে যারা কিন্তু এই বারবার tickle করার ফলে বমিও করে দিতে পারে। তো তাই জন্য বাচ্চাকে একদমই tickle করাটা উচিত না, ডাক্তাররাও এটা সাজেস্ট করে না। হ্যাঁ, আপনি বাচ্চাকে পারমিশন নিতে পারেন বাচ্চার কাছে, ওই যে আগেই বললাম, এই তোকে এবার আমি একটু সুড়সুড়ি দেবো, এই তোকে এবার আমি একটু কাতুকুতু দেবো, এরকম বলে নিতে পারেন। তাতে বাচ্চা মেন্টালি এবং ফিজিক্যালি অনেকটা পরিমাণে রেডি হয়ে যায় এবং তারপরে হয়তো আপনি বাচ্চাকে একটুখানি আদর করলেন, সুড়সুড়ি দিলেন বা কাতুকুতু দিলেন, সেটা ঠিক আছে। কিন্তু বাচ্চাকে সবসময় tickle করাটা একদমই উচিত না, এটা কিন্তু বাচ্চার জন্য খুব ক্ষতিকর হতে পারে। বাচ্চার সাথে খেলার আরও অনেক উপায় আছে। আপনি ফানি ফেসেস বানান, বাচ্চার টয়েসের সাথে খেলুন, বাচ্চাকে ফানি কোনো গল্প শুনে শোনাতে পারেন, তার ফলে বাচ্চা হাসাহাসি করবে। অথবা বাচ্চার সাথে আপনি সিম্পলি গল্প করে টাইম স্পেন্ড করতে পারেন। বাচ্চাকে ভালোবাসার বা আদর দেখানোরও আরও অনেক রকম উপায় আছে, তার জন্য বাচ্চাকে tickle করতে হবে এটার কোনো মানেই হয় না। তো আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ লেগেছে, হেল্পফুল লেগেছে। তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাকে অবশ্যই জানান যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.